আর্যর ভয়ানক অতীত সম্পর্কে জেনে গেল মানসি। আমরা দেখি আর্য এবং তার মা রাজলক্ষ্মী একসঙ্গে দুজনে কথা বলছে, আর তখন রাজলক্ষ্মী আর্যকে বলেছে, আর কতদিন তুমি লুকিয়ে রাখবে নিজের এই অতীত? সকালে তো একদিন না একদিন এটা জানবেই। আর তখনই আমরা দেখি সেখানে চলে আসে মানসি, আর তখন এসে বলতে থাকে যে কি এমন অতীত আর্যদার যেটা আমি জানি না। আর ওদিকে আমরা দেখি অপর্ণার বাবা মা অপর্ণাকে জিজ্ঞাসা করতে থাকে যে তোর প্রমোশনটা নিয়ে মিনা ম্যাডাম কেন এরকম কথা বলছিল, সে কেন বলছিল যে তোর প্রমোশনটা 7 দিন পরে হবে, এখনো হয়নি। আমরা তো সবাই দেখলাম যে আজু স্যার সবার সামনে ঘোষণা করলেন যে তুই প্রমোশন পেয়েছিস, তাহলে আবার মীরা ম্যাডাম এগুলো বললো কেন? আর তখন অপর্ণা বলে, আমি প্রমোশনটা অ্যাকসেপ্ট করিনি মা, আমি সবার সামনে আগে নিজেকে প্রমাণ করতে চাই যে আমি এই প্রমোশনটার যোগ্য, তারপরে আমি এই প্রমোশনটা নেব। আর এই কথাগুলো শুনে তো অপর্ণার বাবা মা কিছুই বুঝতে পারে না। আর তখন অপর্ণা বলে, আমি যে এই প্রমোশনটার যোগ্য সেটা তো আগে আমাকে প্রমাণ করতে হবে। আর যাই হোক, এখন আর কথা বলতে ইচ্ছে করছে না আমার, আমার অনেকগুলো ফাইল রেডি করতে হবে, আমার অনেক কাজ আছে। তো তারপর অপর্ণা সেখান থেকে চলে যায়। তো পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।